ব্রিটিশ ভারতের এক অসাধারণ রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামের এক অগ্রগামী নেতা এবং পাকিস্তানের স্থপতি মুহাম্মদ আলী জিন্নাহ। তার অটল বিশ্বাস, দূরদর্শী নেতৃত্ব এবং অনন্য সংকল্পই তাকে এনে দেয় নতুন একটি দেশের স্বাধীনতার স্বপ্ন। 1876 সালে করাচিতে জন্মগ্রহণ করেন মুহাম্মদ আলী জিন্নাহ। তিনি ছিলেন একজন প্রখর মেধাবী ছাত্র। উচ্চশিক্ষার জন্য তিনি ইংল্যান্ডে যান এবং সেখান থেকেই আইনশাস্ত্রে পড়াশোনা শেষ করেন। নিজের শিক্ষার মধ্য দিয়ে তিনি হয়ে ওঠেন একজন দৃঢ়চেতা এবং মানবিক আদর্শে বিশ্বাসী নেতা। প্রথম দিকে মুহাম্মদ আলী জিন্নাহ একটি ঐক্যবদ্ধ ভারতের পক্ষপাতী ছিলেন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এবং হিন্দু মুসলমানের ঐক্যের জন্য কাজ করছিলেন। কিন্তু সময়ের সাথে সাথে তিনি বুঝতে পারেন যে মুসলমানদের জন্য একটি আলাদা ভূমি প্রয়োজন, যেখানে তারা নিজস্ব ধর্মীয় স্বাধীনতা ও সাংস্কৃতিক বৈচিত্র্য বজায় রাখতে পারবে। 1940 সালে মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে গৃহীত হয় লাহোর প্রস্তাব। এতে প্রথমবারের মতো ভারতীয় উপমহাদেশে মুসলমানদের জন্য একটি আলাদা রাষ্ট্রের দাবি ওঠে। এই প্রস্তাবেই তিনি প্রকাশ করেন দ্বিজাতি তত্ত্ব, যার ভিত্তি ছিল দুটি আলাদা ধর্ম, সংস্কৃতি ও ঐতিহ্য। তার মতে একটি পৃথক রাষ্ট্র ছাড়া মুসলমানদের অধিকার রক্ষা করা সম্ভব নয়। জিন্নার রাজনৈতিক কৌশল এবং দূরদর্শিতা Muslim League কে শক্তিশালী করে। অনেক বাধা সত্ত্বেও তিনি কখনোই থেমে যাননি। তিনি ব্রিটিশ সরকার এবং কংগ্রেসের সাথে দীর্ঘ আলোচনায় বসেন এবং 1947 সালে পাকিস্তান নামে একটি নতুন স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। তার অটল সংকল্প এবং নেতৃত্বেই মুসলমানদের জন্য এই নতুন জাতির ভিত্তি স্থাপিত হয়। পাকিস্তানের স্বাধীনতার কিছুদিন পরেই 1948 সালে মুহাম্মদ আলী জিন্নাহ মৃত্যুবরণ করেন, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আজও পাকিস্তানের জনগণের হৃদয়ে বাস করে। পাকিস্তান গঠনের পেছনে তার ত্যাগ ও নিরলস পরিশ্রম আজও তাকে অমর করে রেখেছে। জিন্নাহ শুধুই একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন স্বাধীনতার এক শক্তিশালী কণ্ঠস্বর। মুহাম্মদ আলী জিন্নাহ এক বিরল মানুষ, যিনি নিজের সবটুকু ত্যাগ করে একটি জাতিকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন। তার নেতৃত্ব এবং আদর্শ পাকিস্তানের স্বাধীনতার জন্য আজও অনুপ্রেরণা হয়ে আছে। যদি তার জীবন থেকে আমরা কিছু শিখতে পারি, তবে সেটা হলো লক্ষ্য এবং আদর্শের জন্য জীবনকে উৎসর্গ করাও এক ধরনের বীরত্ব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।